Ganganagar rukne nodir মধ্যে উনিশ বছরের একটি ছেলে নিখোঁজ। হ্যালো গাইস, কিতা খবর সবার? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি রাজীব। তো আজকে Amraghat থেকে পালংঘাটে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় রাস্তার মধ্যে এতটুকু ভিড়, এতটুকু ভিড় দেখে গাড়ি থেকে নেমে এসেছি। গাড়ি থেকে নেমে আসার পর এখানে খোঁজ নিয়ে দেখলাম একটি উনিশ বছরের ছেলে নদীতে স্নান করতে গিয়ে আর ঘরে ফিরে আসে। তবে ছেলেটিকে অনেক খোঁজাখুঁজির পরও তাকে পাওয়া যায়। এখন চলে এসেছে এইচডিআরএফ এর লোক। ছেলেটির নাম বিনীত বর্মন। এবার এই বিনীত বর্মনকে এইচডিআরএফ এর লোকরা খুঁজে বের করবে। তারা মূল জায়গায় চলে এসেছে। তো এই জায়গার মধ্যে এই বিনীত বর্মন ছেলেটি হারিয়ে যায়। নদীতে স্নান করতে এসেছিল কিন্তু ঘরে ফিরে যায়নি। এই এই জায়গার মধ্যে লাফ দিয়ে পড়ে আর পায়নি সে। এবার এইচডিআরএফ এর লোকরা এই বিনীত বর্মন ছেলেটিকে খুঁজিয়ে পার করবেন। এবং এই গ্রামটির নাম গঙ্গানগর, আর এই নদীটির নাম গঙ্গানগর রুকনি নদী। এই গঙ্গানগর রুকনি নদীর মধ্যে এই বিনীত বর্মন ছেলেটি হারিয়ে যায়। এবার এইচডিআরএফ এর লোকরা ওকে খোঁজা শুরু করে দিয়েছে।